দুজন বিখ্যাত ক্রিকেটার, তারা আজকের নির্বাচনে দুটি কেন্দ্র থেকে লড়াই করেছেন, একটি বহরমপুর এবং আরেকটি বর্ধমান দুর্গাপুর। দুটি কেন্দ্রেই দুজন বিশ্ববিখ্যাত ক্রিকেটার এমন ওভার বাউন্ডারি মেরেছেন যে সমস্ত কিছুর জবাব তারা দিয়ে দিয়েছেন। মনে রাখতে হবে, ওই দুটি কেন্দ্রের মানুষ আজকে সমর্থন করেছেন ওই দুইজন ক্রিকেটারকে। আর একজন যখন বহরমপুরের যিনি অধুনা সাংসদ, তার বিরুদ্ধে একজন ক্রিকেটার দাঁড়িয়েছেন, আপনারা জানেন, অধুনা সাংসদ, কংগ্রেসের এই রাজ্যের সভাপতি। আর শুধু তাই নয়, কংগ্রেসের দলের নেতা সংসদে, তিনি ওই 3 তারিখ অবধি আছেন, 4 তারিখে প্রাক্তন হয়ে যাচ্ছেন। আবারও বলছি, অধীর রঞ্জন চৌধুরী 4 জুন প্রাক্তন সাংসদে পরিণত হচ্ছেন। বহরমপুরের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মধ্য দিয়ে এর কথা বলে দিয়েছেন এবং সেটা প্রতিফলিত হবে 4 জুন। এর সাথে সাথে কয়েকটি কেন্দ্রেই মহিলা প্রার্থীরা আমাদের ছিলেন। আপনার আগেই বলা হয়েছে যে আমাদের দল 12 জন মহিলাকে প্রার্থী করেছে, তার জন্য সংরক্ষণের প্রয়োজন হয়নি। 42-এর মধ্যে 12 জন, এই 12 জন প্রার্থীর মধ্যে আজকেও 3 জন লড়াই করছেন এবং 3টে জায়গা থেকেই মহিলা প্রার্থীরা বিজয়ী হবেন। মহিলাদের যে অংশগ্রহণ, তাদের যে অধিকার গণতন্ত্র দিয়েছে, গণতান্ত্রিক অধিকার সংবিধান দিয়েছে, সেই অধিকার প্রয়োগ করে মহিলারা বুঝিয়ে দিচ্ছেন যে ওই সংবিধানের কণ্ঠ রোধ করতে যারা চায়, যারা সংবিধানকে পাল্টে দিতে চায়, সেটা মহিলারা করতে দেবেন না, সেটা তাদের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে বুঝিয়ে দিচ্ছেন। আজকে সন্দেশখালির ঘটনা নিয়ে অনেক কিছু বলা হয়েছে, অনেক কিছু বলা হচ্ছিল, তাকে একটা গল্পের মতন তৈরি করে একেবারে একটা চিত্রনাট্য যেন সেই রূপ দেওয়ার চেষ্টা হয়েছিল। আজকে সেটাই কিন্তু তাদের আরো বেশি বুঝিয়ে দিচ্ছে যে মেয়েদের অসম্মান করলে কি হয়। স্লোগানটা কি? নারী শক্তি, নারী শক্তি, নারী শক্তির সম্মান নাকি নারী শক্তির অপমান? 2000 টাকা, তারপরে কিছু অন্যান্য জিনিস, এইসব দিয়ে আমার বলতেও খারাপ লাগে যে মেয়েদের মদ, অ্যালকোহল এইসব, আর তার সাথে 2000 টাকা, তাদের অসম্মান করা, তারা জানে না যে কিসে তারা সই করছে, সই করিয়ে নেওয়া, তাদের না বলা, আজকে এটা প্রমাণ করে দিচ্ছে মেয়েরা বাইরে বেরিয়ে এসে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মধ্যে দিয়ে সন্দেশখালীর এই গপ্পর তীব্র প্রতিবাদ করছে। এটা আমরা দেখছি এবং আগামী এই যে নির্বাচনের ফলাফল হবে সেটাই আমরা দেখব। এবং বারে বারে বলেছে লক্ষ্মীর ভান্ডার আসলে বন্ধ করে দেবে, লক্ষ্মীদের হাতে আর ভান্ডার থাকবে না। অর্থাৎ এই বাংলায় লক্ষ্মীদের সম্মান তো নয়, লক্ষ্মীদের অসম্মান করাটাই হচ্ছে তাদের আসল উদ্দেশ্য, যার জন্য তাদেরই নেতৃত্ব বারবার বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। সেটার কিন্তু উপযুক্ত জবাব মেয়েরা এই 4টে দফার নির্বাচনেও দিয়েছে এবং আগামী 3টে দফার নির্বাচনে দেবে। আর তাছাড়া যেভাবে রানাঘাট, কৃষ্ণনগর সহ অন্যান্য জায়গায় মেয়েরা বেরিয়ে এসে ভোটটা দিচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে এই বাংলায় এই অত্যাচারীদের কোনো জায়গা নেই এবং এখানে খুব ভীষণ ভীষণ সমস্যায় আছে বলেই দিয়েছেন আমাদের দলের সর্বোচ্চ নেত্রী তার একটি সভায়। ও এবার তো আর 400 পার 400 পার আর এসে বাংলায় বলছেন না। কালকেই তো মাননীয় প্রধানমন্ত্রীর সভাগুলো ভাবছিলাম কান খুলে শুনবো, আবার বলবেন আপকা বার 400 পার, হলো তো না, হবেও না। সারা ভারতবর্ষের ক্ষেত্রে আজকে কি হবে আমাদের দলের সর্বোচ্চ নেত্রী বলে দিয়েছেন 315-র ওপর ইন্ডিয়া অ্যালায়েন্স পাবে, এটা তিনি বলেছেন। সুতরাং আজকে দাঁড়িয়ে এই বাংলায় আমরা যেভাবে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থেকেছে, মানুষ দেখেছে এবং মা মাটি মানুষের সরকার সেই রাজ্যে, এই রাজ্যেতে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের মানুষের পাশে সবসময় থেকেছেন, তাদের যতটা গণতান্ত্রিক অধিকার তাদের পাওয়ার কথা সেই অধিকার তাদের পাইয়ে দিয়েছেন, তাতে যারা আজকে বাংলা বিরোধী তাদের বিসর্জন হচ্ছে, দফায় দফায় বিসর্জন হচ্ছে। সুতরাং 4টি দফায় বিসর্জন হয়ে গেছে, আর 3টে দফার বিসর্জন এখন আগামী 3টি দফার নির্বাচনে হবে। সুতরাং অধিকার অর্জন তাতে আমাদের দল যেভাবে মানুষের পাশে থেকেছে, তাদের অধিকার অর্জনের ক্ষেত্রে সেটা সুনিশ্চিত করছে এবং বিসর্জন হয়ে গেছে। আরো 3টি দফায় দেখতে থাকুন।